হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও আব্বাস হোটেলে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আমার সাথে আছে রুমান, আবুল হাসান এবং রনি ভাই। তো আমরা এখন ভ্যানে করে যাচ্ছি। তো আমরা অবশেষে আব্বাস হোটেলের সামনে এসে হাজির হয়েছি। আমরা হাত ধুয়ে বসতে না বসতেই খাবার চলে আসছে। তো এই যে আবুল হাসান দেখুন কি করছে, এই যে রুমান আর এই যে সেই রনি ভাই। তো আমরা অনেক সময় ধরে ডাকাডাকি করছিলাম। তো আজ অনেক ভিড় ছিল বিধায় মাংস নিয়ে আসতে দেরি হচ্ছিল। তো এই যে আবুল হাসান বলল আমাকে সলিড পিস দেওয়ার কথা। তো ওকে দেখলাম দুইটা রসুন দিয়েছে। তো রসুনের দিকে আমার একটু নজরটা গিয়েছে। তো যাই হোক, আবুল হাসানকে বললাম খাও, তবে সাবধান, হয়তো থালা থেকে কিছু না কিছু হারিয়ে যেতে পারে। তো যাই হোক, আমি আর বেশি কিছু বললাম না, খাওয়ার ভিতরে ওটা চান্স নেব। তো রুমানও বলল যে আমাকে সলিড পিস দেন, আমি তেল জাতীয় বা হাড় খাবো না। তো তারপর রনি ভাইকে দেওয়ার পরে এবার আমাকে দিয়ে দিল। আমার পিসটা খুবই সুন্দর ছিল, একদম সলিড, দেখুন খুবই সুন্দর। তো রনি ভাই বলল যে আবুল হাসান খাওয়া শুরু কর। তো বলার সাথে সাথেই আবুল গালের ভিতরে ঢুকানো শুরু করলো। তো দেখুন গালের ভিতরে ঢুকাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে। তো আমি যে ক্যামেরা ধরেছি ও আগে খেয়াল করিনি। তো যাই হোক, আবুল হাসান খেতেই আছে খেতেই আছে। এবার আমি একটু ক্যামেরার সামনে পাটপট দেখাচ্ছি। তো এবার দেখে আসি যে রনি ভাইয়ের অবস্থাটা কি। রনি ভাইকে দেখলাম তিনটা রসুন দিয়েছে, চুইও বেশ কয়েকটা দিয়েছে। তো আমি একটা রসুন নিয়ে নিলাম। তো রনি ভাই আবার খুশি হয়ে বলল যে আপনি আর একটা নেন। তো যাই হোক, এক্সট্রা হলো, খুবই ভালো। এই দিক থেকে আমিও এই প্রথম টেস্ট করছি। তো সবাই খাওয়ার পরে আমি লাস্টে গালে নিলাম। তো প্রতিদিনের ন্যায় বা অন্য দিনের ন্যায় আজকেও খুব সুন্দর হয়েছে। তো রনি ভাই দেখলাম বারবার লবণ ঝাঁকি দিয়ে বের করছিল, লবণটা হয়তো রনি ভাইয়ের কাছে কম হয়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, এক একজনের মুখে এক এক রকম স্বাদ। তো যাই হোক, এই যে আবুল হাসানের রসুন, এই যে রনি ভাইয়ের রসুন। তো যাই হোক, রনি ভাই খুব লজ্জা পাচ্ছিল, কারণ আমরা একটা রং একটা কথা বলছিলাম হাসি ঠাট্টা করার জন্য। তো যাই হোক, সেই আলোচনার ভিত্তিতেই রনি ভাই অনেক হাসি পাচ্ছে। রনি ভাই বলল যে দাদা আমি হাসি কন্ট্রোল করতে পারছি না। তো যাই হোক, আবুল হাসানের দিক থেকে খাওয়া দাওয়া নিস্তব্ধ হয়ে আমার দিকে তাকিয়েছিল যে আবুল হাসান, আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, আমি কি করি না করি আবুল হাসান সেটাই খেয়াল করে। তো যাই হোক, এই যে অলরেডি প্রথম ছাপ্পা ভাত খাওয়ার পরে যে ভাতটা প্রথমে প্লেটে দেয়, তারপরে রুমান আবারও হাফ প্লেট ভাত নিয়েছে। আবুল হাসান একটু চোখ মেরে দিল, বলল ওয়াও সুন্দর হয়েছে। তো দেখুন, অন্য দিনের ন্যায় আজকেও আমার থালার সামনে অনেক চুই এসে হাজির। তো আবুল হাসানের যে কয়টা চুই ছিল সব কটা চুই আমাকে উঠাই দিয়ে দিছিল, কারণ ও চুই খায় না, আর ওকে বলা আছে চুই তুমি বারবার চাইবা চেয়ে আমাকে দিবা। তো যাই হোক, রনি ভাই খাওয়া দাওয়া করছে। রনি ভাই আর একবার ভাত নিয়েছে অলরেডি।
ওই দেখুন, ওই দেখুন অবস্থা দেখুন, ওয়াও কিভাবে কামড় দিল। তো যাই হোক, অবশেষে খাওয়ার পরে আমরা ঠান্ডা খেতে চলে আসলাম। তো রনি ভাই বোতলের মুখ খুলতে না খুলতে ফুস করে বেরিয়ে চলে আসলো। তো রনি ভাই বললো যে দোকানদার হয়তো আমাদের সাথে চালাকি করছে। আমি বললাম যে না, দোকানদার চালাকি করিনি, আসতে যাই আর কি ঝাঁকা লেগেছে। তো যাই হোক, প্রথম রনি ভাইকে বললাম তুমি শুরু করো। তো রনি ভাইকে বললাম হাড়ার ভিতরে ঢুকাই দাও বা খানার ভিতরে। রনি ভাই কথাটা শোনার পরেই হেসে পড়লো। রনি ভাই হাসিটা কন্ট্রোল করতে পারছে না, দেখুন অবস্থা কি। তারপর আবুল হাসানও গালের ভিতরে ঢুকাই দিল, দিয়েই হাসি দিয়ে দিল একখান। ওয়াও, আবুল হাসানের হাসিটাই একটা অন্যরকম হাসি। তো যাই হোক, ও গোয়ার ভিতরে ঢুকাই দিল। যাই হোক, এইবার আমার পালা। আমি রুমানকে একটু ডজ দিলাম। রুমান তো মনে মনে রাগ হচ্ছে যে এরা সবাই খাচ্ছে, আমি খেতে পারছি না। তো যাই হোক, আমি একটু মারবো, আমি বললাম যে আমি একটু দুই তিন ঢোক মারি তারপর দিচ্ছি। তো যাই হোক, আমি দুইবার ঢোক মারলাম, মেরে একটা হাসির কথা উঠলো বিদায় হাসি দিয়ে দিছিলাম। এইবার রুমানকে দেব, কিন্তু রুমান বলছে যে আমাকে কেন দিচ্ছে না। তো রুমান খুব লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, আমি আর একটা ঢোক মেরে তারপর রুমানকে দিচ্ছি। তো আমি একটা ঢোক মারলাম, মেরে রুমানের হাতে দিয়ে দিলাম। এখন রুমান জোরে সোরে একখান বড় করে ঢোক মেরে দিল, কারণ ওর মনে মনে রাগ হচ্ছিল, আমরা সবাই খাচ্ছিলাম তো খেতে পারছিল না। অবশেষে আমরা সব খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন রেস্ট নিচ্ছি। দেখুন এক একজনের অবস্থা কি, একজন তো পা তুলে দিয়েছে চেয়ারের উপরে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লোকেশনে। বাই।